বিশ্বম্ভরপুরে চেয়ারম্যান প্রার্থী দিলীপ কুমার বর্মনের কর্মী সমর্থকদের উপর প্রতিপক্ষ প্রার্থীর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন।
SR news twenty ফোরে সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী, দেখুন বিস্তারিত।
আগামী একুশ মে দ্বিতীয় ধাপে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের প্রচার প্রচারণা যখন তুঙ্গে, ঠিক তখনই বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদ নির্বাচনে দোয়াত কলম প্রতীকের প্রার্থী রণজিৎ চৌধুরীর রাজন প্রতিপক্ষ ঘোড়া প্রতীকের প্রার্থী দিলীপ কুমার বর্মনের কর্মী সমর্থকদের উপর হামলা ও প্রতিপক্ষের সংবাদ সম্মেলনের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিশ্বম্ভরপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি চিত্তরঞ্জন গোস্বামী, আওয়ামী লীগের সাবেক সহসাধারণ সম্পাদক মমিনুর ইসলাম মানিক, বিশ্বম্ভরপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান সোলেমান তালুকদার, সমাজসেবক আলমগীর আলম, বিশ্বম্ভরপুর উপজেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলামিন, ধনপুর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মুক্তার হোসেন, বিশ্বম্ভরপুর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি হুমায়ুন কবির পাপন, উপজেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক রূপম তালুকদার, বিশ্বম্ভরপুর উপজেলা বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধার সৈনিক আহ্বায়ক পারভেজ দুলাল, পলাশ ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাধাকান্ত দাস। শনিবার এগারো মে বিকালে বিশ্বম্ভরপুর উপজেলা প্রেস ক্লাবে ঘোড়া প্রতীকে চেয়ারম্যান প্রার্থী দিলীপ কুমার বর্মনের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়া ও অনলাইন পত্রিকার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। তিনি অভিযোগ করে বলেন, গতকাল শুক্রবার দুপুরে ফতেপুর ইউনিয়নের মুরারিচাঁদ উচ্চ বিদ্যালয়ের সামনে দোয়াত কলম মার্কার চেয়ারম্যান প্রার্থী রণজিৎ চৌধুরীর রাজন তার কর্মী সমর্থকদের নিয়ে জড়ো হয়। পরে আমার সমর্থকদের ওপর অতর্কিত হামলা চালিয়ে তিন সমর্থককে আহত করে। তারা হাসপাতালে চিকিৎসাধীন আছে। তিনি আরও বলেন, আমার নির্বাচন বানচাল করার জন্য একটি মহল চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর তারই প্রতিফলন ঘটেছে গতকালকে। অত্র এলাকার সাধারণ ভোটাররা এর জ্বলন্ত প্রমাণ। আহতরা হলেন স্থানীয় ফতেপুর ইউনিয়নের সোহাগ আহমেদ শিমাল, স্থানীয় ডাক্তার শফিকুল ইসলাম ও ফতেপুর ইউপির সাবেক চেয়ারম্যান প্রবোধ চন্দ্র রায়ের ছেলে গৌতম রায়। তারা বিশ্বম্ভরপুর সদর হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এ ব্যাপারে প্রতিপক্ষ চেয়ারম্যান প্রার্থী রণজিৎ চৌধুরী রাজনের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, তার কর্মী সমর্থকদের উপর হামলা হয়েছে। তিনি আরও বলেন, আমার গাড়ির উপর হামলা করে আমার গাড়ির গ্লাস ভেঙে ফেলা হয়েছে।